এই মুহূর্তে কলকাতা ফুটবল প্রেমীদের কাছে সবচেয়ে বড় খবর হলো, Mohun Bagan super giant Asian Champions League two এর কথা মনে রেখে তাদের ভঙ্গুর ডিফেন্সকে শক্তপোক্ত করতে পর্তুগালের নুনো রেইসকে সই করাচ্ছে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো দেশের এই খেলোয়াড় পর্তুগাল যুব দলকে অধিনায়ক হিসেবে আমরা দেখেছি। তিনি শুধু স্টপার নয়, সেন্ট্রাল মিডফিল্ডার কিংবা ডিফেন্সিভ ব্লকার পজিশনেও খেলতে পারেন। তিনি স্ন্যাচিংয়ে দক্ষ এবং স্ন্যাচিংয়ের বল থেকে আক্রমণ তুলে আনার ব্যাপারে তার অদ্ভুত ক্ষমতা ছিল। কাদেরির জায়গায় মোহামেডান স্পোর্টিংয়ের দিকে নজর ছিল ওই নুনো রেইসের দিকে। ফ্রি প্লেয়ার হওয়ায় তার দিকে হাত বাড়িয়েছিল মোহামেডান স্পোর্টিং, কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট তাকে সাত নম্বর বিদেশি হিসেবে সই করিয়ে চমকে দিল। শুধু এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের জন্য যে তাকে নেওয়া হয়েছে এ কথা বললে ভুল হবে। আমরা হয়তো অদূর ভবিষ্যতে দেখব এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে নুনো রেইস ভালো খেলতে পারলে টম অ্যালট্রেডকে ছেড়ে দিয়ে মোহনবাগান ইন্ডিয়ান সুপার লিগেও এই খেলোয়াড়টিকে ব্যবহার করতে পারে, বা এমনও হতে পারে জেমি ম্যাকলারেনকে মোহনবাগান চোটের জন্য ছেড়ে দিতে বাধ্য হলো, তখন কিন্তু তাদের হাতের কাছে বিকল্প হিসেবে এই প্লেয়ারটি থাকবে, জেমি ফরওয়ার্ডের প্লেয়ার। কিন্তু মোহনবাগানের রক্ষণের দুর্বলতা ঢাকতে সত্যি কোনো এরকম একজন ফুটবলারের প্রয়োজন আছে বলে ফুটবল অভিজ্ঞ মহল বলছিল, এবং সেটাই কিন্তু নিঃশব্দে করে দেখালো সঞ্জীব গোয়েঙ্কার দল। আঠেরো তারিখ এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে তাদের খেলা, তার আগে এই খেলোয়াড়টি কলকাতায় এসে পৌঁছবেন কিংবা প্র্যাকটিসে নেমে ম্যাচে তাকে খেলিয়ে দেবেন মলিনা, এই ব্যাপারটা নিয়ে একটু ধোঁয়াশা রয়েছে, পরিষ্কার করে এখনও টিম ম্যানেজমেন্ট বলতে পারছে না। তবে দু একদিনের মধ্যে মোহনবাগান টিম ম্যানেজমেন্টের যা পেশাদারিত্ব, তাতে যদি আমরা নুনো রেইসকে কলকাতায় চলে আসতে দেখি, অবাক হবার কিছু থাকবে না।